আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? তো এটা হচ্ছে বিমানের ভিতর যে টিভি চলে, প্রত্যেকটা সিটের পিছে পিছে এবং সামনে দেখতেই পাচ্ছেন টিভি দেখতেছে প্রত্যেকটা যাত্রী। এটা হচ্ছে বিমানের ভিতর। আর যারা আসলে মূলত সৌদি আরবে আসবেন, আমি বলেছিলাম যে সৌদি আরবে পর্যন্ত আপনাদেরকে আমি ভিডিও তুলে দেখাবো। তো এটা হচ্ছে বিমানের ভিতর, আমরা সৌদি আরবে অলরেডি পৌঁছে গেছি। তো সব যাত্রী দেখুন দাঁড়িয়ে গেছে নাম্বার জন্য। তো এটা হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো সবাই এটা হচ্ছে বাইরের সাইড, এটা হচ্ছে রিয়াদ এয়ারপোর্ট, রিয়াদ কিং ফাহাদ আন্তর্জাতিক এয়ারপোর্ট। তো এই যে আমরা পৌঁছে গেছি, আমি আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে। আমি আগেও বলেছিলাম বাংলাদেশ থেকে সৌদি আরবে এয়ারপোর্টের বাহির পর্যন্ত আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আমি কিন্তু আগে দেখিয়েছি বাংলাদেশের শেষ পর্যন্ত কি কি করা লাগে প্রত্যেকটা ধাপে ধাপে। তো আমরা কিন্তু বিমান থেকে নেমে গেছি, এটা হচ্ছে দেখুন বাইরের এরিয়া। তো আমরা অবশ্যই দেখাবো, অবশ্যই সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিডি Din Bhai ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং সবাইকে শেয়ার করে এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো প্রিয় দর্শক, আসলে দেখুন এই যে বিমান থেকে যে মালামাল নামতেছে সেগুলি কিন্তু দেখা যাচ্ছে। তো ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করলাম আর কি। তো একজেট রোড, এটা হচ্ছে বিমান থেকে বের হওয়ার যে একজেট রোড, একজেটে আমরা যাচ্ছি। তবে মূলত আসলে এখানে অনেক ভাইয়েরা আছে, আমাদের যাত্রী ভাইয়েরা, তারা দাঁড়িয়ে গেছে। তো আমরা যখন একজেট নিয়েছি তখন গ্লাসের ফিট সব কিছু বিমানটা দাঁড়িয়েছিল, তখন আমরা এই রাস্তা দিয়ে বের হলাম। আর বাকিটা আপনারা দেখতেই পারবেন, এই সৌদি আরবিয়া এই এয়ারলাইন্সটা দিয়ে কিন্তু আমরা আসছি। তো এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম। তো ধাপে ধাপে আমরা কিন্তু ইমিগ্রেশনে যাব। তো দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য উপকার আসবে। যারা নতুন আসবেন সৌদি আরবে অবশ্যই তাদের জন্য সবচেয়ে উপকার আসবে। তো এটা হচ্ছে ইমিগ্রেশনে আমরা যাচ্ছি ধীরে ধীরে। তো ইমিগ্রেশনে কিন্তু আমাকে আটকিয়ে ফেলেছে, ওই দেখা যাচ্ছে ইমিগ্রেশন আমাকে কিন্তু ইমিগ্রেশন আটকিয়ে ফেলেছে। আমার সমস্যা ছিল ফিঙ্গারের, তো ফিঙ্গারের সমস্যা। তো এই দেখুন এখানে ওই যে ইমিগ্রেশন একটা সৌদি কাজ করতেছে, এটাই হচ্ছে ইমিগ্রেশন। একটা না কয়েকজন সৌদি এখানে সিরিয়ালে কাজ করতেছে, মেয়েরা কাজ করতেছে। এই যে ব্যাগগুলি দেখতেছেন, এই যে ব্যাগগুলি, এখানে একটা ব্যাগ আমার, আরো তিনজন আছে আমার সাথে, আমাকে আটকিয়ে ফেলেছিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে কিন্তু আমাকে ছেড়ে দিয়েছে। হয়তো আমার যাওয়ার একটা কন্ট্যাক্ট ছিল, সেই কন্ট্যাক্ট মোতাবেক আমাকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি বের হচ্ছি। তো ইমিগ্রেশন থেকে আসলে মূলত যারা অথবা কোনো প্রবলেম হয়, ফিঙ্গারের কোনো সমস্যা থাকে, তাহলে তাদেরকে কিন্তু আটকিয়ে ফেলবে। তো এটা হচ্ছে বাহিরের সাইড, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাবো আমি, এই যে এটি হচ্ছে বেল্ট, যেটা কিনা আপনার মালামাল আসে। আমাদের মালামাল তো অনেকক্ষণ কিন্তু আমাকে আধা ঘন্টা এক ঘন্টার উপরে বসিয়ে রেখেছিল, তাই আমার মালামাল কিন্তু অন্য জায়গায়। তো এই দেখুন এটি হচ্ছে বেল। আর বাংলাদেশের যে বেলগুলি, তো বাংলাদেশের বেল তো বেল না, মনে হয় যে একটা গরুর গাড়ির মতো আর কি, যে মাল আসলেই কিন্তু ধাপ ধাপ করে নিচে পড়ে যায়, মাল আসলে আলি ঘুরতে থাকে, বা মাল কোনো মানে কোনো মানে পরিবেশই নেই বাংলাদেশের বিমানবন্দরের যে বেল্টগুলি। আর দেখুন কত সুন্দর বেল্ট। আর এটা হচ্ছে আলহামদুলিল্লাহ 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 আমি বাহিরে চলে আসলাম। আমি অবশেষে আমার যে ফিঙ্গার ছিল, আমার যে প্রবলেম ছিল, প্রবলেম সলভ করে কিন্তু আমি চলে আসছি কন্ট্যাক্টের মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক উপকার, যারা কন্ট্যাক্টে আসবেন কিংবা খুরুপ থাকে কিংবা খুরুস থাকে, তাদের কিন্তু সমস্যা থাকতে পারে। যারা ফিঙ্গার আছে বা আগে আপনারা এসেছেন, তো সেই জায়গার মধ্যে কিন্তু আপনাদের সমস্যা হতেই পারে একশো পার্সেন্ট। তো আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমি বাইরে চলে আসলাম আপনাদের দোয়ায়। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবাইকে। আলহামদুলিল্লাহ আমি এতটাই খুশি যা আমি কাউকে বোঝাতে পারবো না। আমি ভাবতেও পারিনি যে আমি ইনশাআল্লাহ সৌদি আরবের ভিতরে প্রবেশ করব, কারণ আমার খুরুপ ছিল, খুরুপ কিন্তু আমাকে আটকিয়ে ফেলেছিল, আপনাদেরকে দেখিয়েছি যে আটকিয়ে ফেলেছিল। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।